সুপ্রভাত, কেমন আছেন সবাই? বেঙ্গলি ডেলি লাইফ চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই।
তো এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, ভেবেই পাচ্ছি না কি টিফিন দেবো। তো তার জন্যে ফ্রিজে ডিম ছিল দুটো, তার মধ্যে একটা ডিম নিয়ে অল্প একটু আটা আর সুজি নিয়ে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে একটু গোলা রুটি করে দিলাম মেয়ের টিফিনের জন্য। ওই দুটোর মতন হয়েছে, ওতেই ওর হয়ে যাবে। এখন কয়েকদিন ধরে টিফিনটাও ভালোভাবে খাচ্ছে না। আর তার সাথে একটু সস করে দিয়ে সস দিয়েছি আর কি, কোনো তরকারি টরকারি কিছু আমি দিইনি, এতেই ওর হয়ে যাবে আপাতত। এবার মেয়েকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি, স্কুলে ও খাওয়াও হয়ে গেছে, এবার স্কুলে বেরোবে। আর দেখো না আমার পাবলু, দেখো ওর সাথে সাথে বেরোবে, ওই যে ওখানে গিয়ে চুপচাপ বসে থাকবে যতক্ষণ না দিদি এসে দরজাটা খুলবে, ও বাইরের দৃশ্যটা দেখবে। ওটাই ওর কাছে অনেক ভালো জিনিস, মানে খুব প্রিয় জিনিস আর কি, জানো তো। আর ও না এই জিনিসটা খুব মানে ভালোবাসে, খুব মানে ফিলিংসটা খুব ভালো নেয় আর কি। এই ওর বাবা গাড়ি বের করছে, আর ও এগুলো সব দেখবে, পাবলু ওখানে বসে সব দেখবে। এখন মেয়েকে নিয়ে স্কুলে চলে যাবে। আর দেখো না প্রতিদিন একটু আধটু বৃষ্টি। আর জানো তো আমার মেয়েটা না একটু পশু প্রেমী, কুকুর পশু পাখি এমনকি ইঁদুর ছুঁচোও খুব ভালোবাসে, এরম ব্যাপার আর কি। মানে ওকে সব কিছুতে যেন মনে হয় খুব সুন্দর, ইঁদুর ছুঁচোও যেন খুব সুন্দর মনে হয়। আর গাড়িতে উঠে গেল, এবার স্কুলে চলে যাবে। তো এবার তিনটের সময় ছুটি সেই, আর এখন একটু দেরি হচ্ছে। এবার দেখো আমি দরজা বন্ধ করছি বলে পাবলু ভেতরে চলে যাবে, ও ঠিক জানে মা এখন এই সময় আমাকে খেতে দেবে। তারপরে একটু মটর ভিজিয়েছিল রাত্রিবেলাতে মা, তো মা বললো যে একটু মটর সেদ্ধ মটর ভিজিয়েছি, তুমি একটু বরঞ্চ ঘুগনি করে নাও। আমি ওর বাবাকে জিজ্ঞেস করলাম, ওর বাবা একটু ঘুগনি খেতে কম পছন্দ করে, মানে বিশেষ একটা পছন্দ করে না। আমাকে বললো যে ঠিক আছে ঘুগনিটাই করো। তো আমি আলু ঠালু কাটলাম, কেটে ঘুগনিটা বসাবো বলে ঠিক করলাম। আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা টমেটো অর্ধেক কেটে নিয়েছি। তারপরে কুকারটা একটু ভালোভাবে ধুয়ে, মটরগুলো একটু ভালো করে ধুয়ে কুকারের মধ্যে বসিয়ে দিলাম। আর আলুটাও দিয়ে দেবো, টমেটোটা দেবো না, কারণ মশলাটা কষানোর সময় টমেটোটা দেবো আর কি। আর মটরটা একটু বেশি করে সিটি দিয়ে দিলে না ভালো গলে, জানো তো। আর গলা জিনিসটা বেশ একটু ভালো লাগে, আমাদের সবারই গলা জিনিসটা ভালো লাগে, আর বাবারও তো বেশ ভালো লাগে গলা জিনিসটা। তাই টমেটোটা সরিয়ে রেখে আলুটাও দিয়ে দিলাম। ওই দু তিন মানে তিন চারটে সিটি দিলেই মোটামুটি হয়ে যায়, মটর সেদ্ধটা হয়ে যায়। তারপরে গ্যাসটা জ্বালিয়ে কুকারের মধ্যে একটু জল দিয়ে, মানে মটরের মধ্যে জল দিয়ে কুকারটা বসিয়ে দিলাম। দেখো এরকম ব্যাপার হলো আর কি। আর বেশ ভালোই হয় জানো তো ঘুগনিটা খেতে। আমি অবশ্য একটুখানি তেঁতুলও দিই, বেশ ভালো লাগে খেতে। তারপরে একটু মুসলি ভিজিয়ে নিচ্ছি। মুসলিটা খেলে না খুব ভালো হয় আর কি, একদম কমপ্লিট ফুড হয়। তবে ওর বাবা মুসলিটা খায় টক দইয়ের সাথে, তাই টক দইয়ের সাথে ভিজিয়ে রাখবো মুসলিটা। ওই রুটি তরকারি খাওয়ার পরে, মানে আজকে ঘুগনি হয়েছে সেটাই আর কি, রুটি তরকারি খাওয়ার পরে মুসলিটা খেয়ে উঠে যায় আর কি। ভালোই লাগে খেতে। এক একটা দিন তো আমিও দুধের সাথে মুসলি খাই, যেদিনকে আমি জল খাবার আমি কিছু খাই না, আমি রুটিটা খুব একটা পছন্দ করি না, তাই আমি এক এক সময় দুধ দিয়েও মুসলি খাই, তবে খুব কম দিন আর কি, মানে প্রতিদিন আমিও খাই না এটা সত্যি বলতে। আর কেলগসের মুসলিটা না সত্যি খুব ভালো, খুবই ভালো বলতে গেলে। ওই দু চামচের মতো মুসলিটা দিই, ওটা ভিজে গেলে অনেকটাই হয়, বেশ পেট ভরা একটা খাবার হয়। আর আজকে জানো তো আমার একদম কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, কি জানি কেন, আর একদমই কিছু খেতে ইচ্ছা করছিল না, তাও কিছু না খেলে নয়, তাই আমি আজকে একটু ওই চিড়ে দিয়ে পোলাও করে খেয়েছি আর কি। আর এদিকে ওকে দুটো রুটি আর একটুখানি আহ ঘুগনি দিয়ে নিয়েছি, আর আমি এই দেখো চিড়ের পোলাও করে খেয়েছি। কিছুই ভালো লাগছিল না, এত খারাপ লাগছিল শরীরটা, কি জানি ওয়েদারের জন্য হতে পারে। তারপরে স্নান করে এসে গোপালকে আর বজরংবলীকে একটু পুজো দিয়ে দিলাম। আর শরীরটা একদমই দিচ্ছিল না বলে সেদিন অনেকটা দেরিও হয়ে গেছিল গোপালকে তোলার জন্য। এক এক সময় হয়তো এরকম ধরনের হয়, ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে, তবে ওয়েদারটা তো সেরকম ভালো নয়, বৃষ্টি, প্যাচ প্যাচে কাদা, একদম যেন বিরক্ত লাগে। তার থেকে যেন ঝলমলে রোদ হলে বেশ ভালো লাগে। এক আধটা দিন বৃষ্টি ঠিক আছে, কনস্ট্যান্ট এতদিন ধরে বৃষ্টি যেন আর ভালো লাগছে না। আর ফুল টুল গুলোও না সব ভিজে হয়ে থাকে, মানে জল পড়ে তো একদম ভিজে হয়ে যায়। তবে পুজো টুজো দেওয়ার পরে একটুখানি ভালো হয়ে বসবো আর কি, আর ভালো লাগছে না।
মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন যেটা দরকার, স্নান করে এসেছি তো পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে, এখন যেটা দরকার একটু চা, ফ্রেশ করে একটু কড়া করে চা করব। চলো তাহলে একটু চা করি।
বাইরে এত বৃষ্টি পড়ছে যেন কিছুই ভালো লাগছে না। আজকে যেন শরীরটাও চলছে না, মনে হচ্ছে যেন সারাক্ষণ শুয়ে থাকি। ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়, কিন্তু উঠতে ইচ্ছা করছে না, বিছানা থেকে উঠতে ইচ্ছা করছে না, এত শুতে ইচ্ছা করছে। এরকম ভাবে মানে একবার এপাশ হচ্ছি একবার ওপাশ হচ্ছি, এই করতে করতে প্রায় সাড়ে ছটা বেজেছে যখন, তখন ভাবছি যে আর তো ঘুমিয়ে থাকা যায় না, আর তো শুয়ে থাকা যায় না, এবার দেরি হয়ে যাবে অনেক, মেয়ে স্কুল যাবে, টিফিন আছে, দুপুরের খাবার রয়েছে, সবই করতে হবে, একটা সময়ের মধ্যে করতে হবে সবচেয়ে বড় কথা। তার মধ্যে এরকম বৃষ্টি পড়ছে, একদম ভালো লাগছে না, শরীরটাই আজকে চলছে না। প্রায় সবই কাজ হয়ে গেছে, এখন একটু দুপুরের জন্য হবে বেগুন চিংড়ি, মানে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে মা খুব সুন্দর করে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল, আহ লাস্টে একটু সর্ষের তেল ছড়িয়ে দেয়, বেশ সুন্দর করে। আর একটু ওল ভাতে হবে, ব্যাস এতেই হয়ে যাবে আমাদের সবার। আর দেখা যাক, তারপরে মেয়েকে আনতে হবে, তিনটের সময় ছুটি ভাবছি তো। এই মেয়ের রেনকোটটাও আবার ছিঁড়ে গেছে, ছাতা নিয়েই যেতে হবে, যদিও আমি টোটোতে যাই। এবার এত বৃষ্টি তো ভালো লাগছে না যেন, মনে হচ্ছে না সারাক্ষণ একটু ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি। শুলে আবার ঘুমও আসবে না, শুলে মনে হবে যে আর কোন কাজ বাকি রয়েছে, মানে শুয়ে তো থাকতে পারি না সত্যি বলতে। আর ব্যস্ত মানুষদের যেরকম হয় আর কি, সারাক্ষণই কিছু না কিছু কাজ থাকেই। তো ঠিক আছে, চলো চা খেতে খেতে আবার দেখা হবে। টাটা। নাও চা খেয়ে নাও।
চা খাওয়া হচ্ছে একটার সময়, একটাই আমাদের চা খাওয়া হচ্ছে।
চা না খেলে ভালো লাগছে না, এরকম ওয়েদারের জন্য এরকম মনে হচ্ছে।
একটা বাজে দশ।
এত নাও চা খাও, চা খাওয়ার সময় এখন।
তোর আবার ওখানে ঘরে।
তো সকালে ভাত রান্না হয়ে গেছে, মেয়ে স্কুলে যায় বলে সকাল সকালই ভাতটা রান্না হয়ে যায়। তবে স্কুলের দিনগুলোতে না একটু ভাতটা তাড়াতাড়ি হয়, নইলে দুপুরের দিকেই করা হয়, কারণ গরম গরম ভাতটা সবাই খেতে পারবে তাই। আর মোটামুটি সবই রান্না হয়ে গেছে। মা খালি দুপুরবেলা চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে করবে, ব্যাস, আর একটু ওল ভাতে দেবে, ব্যাস হয়ে যাবে। আর তারপরে তো মেয়েকে আনতে যাব, খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা মেয়েকে আনতে যাব। তার আগে একটা কাজ আছে, মেয়ের জন্য একটা লাল ছিট কিনেছি, ওর নাচের ড্রেস হবে। তো লাল ছিটটা চুড়িদার তৈরি করতে হবে, আমি পারি চুড়িদার তৈরি করতে। এবার দেখা যাক, ভাবছি আজকেই কেটে নেব, কারণ স্যাটারডেতে ওর ক্লাস আছে সাতটা থেকে নাচের। তো দেখি আজকে কেটে নেওয়া যায় নাকি। চলো তাহলে দেখাচ্ছি, চলো ছিটটা। এই দেখো ছিটটা।
ওই দু মিটারের মতন কেটে কিনেছিলাম, এটা দিয়ে ওর কুর্তি হয়ে যাবে। ওকে স্কুল থেকে বলেছে লাল কুর্তি, ইয়েলো কালারের লেগিংস অথবা পাতিয়ালা প্যান্ট আর ইয়েলো ওড়না।
তো মেয়েকে আনার জন্য জামা ঠামা পরে রেডি হয়ে নিয়েছি। দুপুরে আমার খাওয়াও হয়ে গেছে। আর দেখো বাইরেটার অবস্থা খালি দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, চতুর্দিক ভিজে। টোটোর জন্য অপেক্ষা করে আছি কতক্ষণে টোটো আসবে, তারপরে মেয়েকে আনতে যাবো। আর ঠিক দেখবে ছুটির সময়তেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে, এমন বিরক্ত লাগে। তো এক্ষুনি এসে যাবে, প্রায় পৌনে তিনটে বাজে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে প্রায় ছটা দশের মতন। এখন আমার ক্লাস আরম্ভ হবে, তাই একটু ক্লাসের জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আজকে আমি আমার মেয়েকে পড়তে দিতে যাইনি, ওর বাবা দিতে গেছে, কারণ এত বৃষ্টি হচ্ছে আর ভালোও লাগছে না আজকে একদম। আমার সারাক্ষণ শুয়েই রয়েছি দুপুরের পর থেকে। মেয়েকে নিয়ে এসেছি স্কুল থেকে, নিয়ে এসে ওকে খেতে দিয়ে আমি শুয়ে পড়েছি। আমার একদম আজকে শরীরটা ভালো লাগছিল না, প্রচন্ড ঘাড়ে ব্যথা হচ্ছিল। তো সারাক্ষণ শুয়ে থাকলে তো হবে না। এখন সবাই এসে গেছে, আমার স্টুডেন্টরা, ক্লাস করাতে হবে। ক্লাস করিয়ে প্রায় আটটা নাগাদ উঠবো, উঠে তারপরে একটু চা টা খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ এরপরে আর সময় হবে না ব্লগ দেওয়ার, আমার ক্লাস করানোর থাকে। আজকের মতন এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই সাপোর্টটা তোমাদের লাগবে, আমার তোমাদের সাপোর্টটাই আমার সবচেয়ে বেশি দরকার। তো টাটা, কালকে আর একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। বাই।